সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার শান্তি কামনা করে এবং উন্নতি কামনা করে শুরু করছি আজকের একটি আলোচনা। দর্শক দর্শক আজকের আলোচনার বিষয়টি একটি জানার বিষয়। সেটি হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখেছেন যে আপনি সর্বোচ্চ কতটুকু জমির মালিক হতে পারবেন, আপনার কাছে কতটুকু জমি আপনি রাখতে পারবেন ব্যক্তি হিসেবে। আমাদের দেশে যে নিয়ম সেই অনুসারে আপনি কতটুকু জমির মালিক হতে পারবেন একজন ব্যক্তি হিসেবে অথবা আপনার পারিবারিকভাবে। এখন আপনার জানতে হবে যে পরিবার বলতে কি বোঝায়। পরিবার বলতে বোঝায় হচ্ছে যে আপনি, আপনার স্ত্রী, আপনার বাবা মা আর আপনার সন্তান সন্ততি যারা আছে এবং যে ছেলে আছে ছেলের বউ, এই পর্যন্ত হচ্ছে আপনার পরিবার। এই পরিবারের যে কেউ যখন সম্পত্তি কিনবে ডিভাইডেড হওয়ার আগ পর্যন্ত, বা অনেকে আছে না যে গ্রাম বাংলায় বলে ভিন্ন খায় বা আলাদা আলাদা খায় যে সন্তানরা, সেটি কথা আলাদা। যখন সেই আলাদা খাওয়ার আগ পর্যন্ত যে সম্পত্তিগুলো আপনারা সবাই মিলে ক্রয় করেছেন সেটি একজনের সম্পত্তি বা এক পরিবারের সম্পত্তি হিসেবে গণ্য হবে। আচ্ছা, এখন দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বরে সাঁইত্রিশ নম্বর একটি আইন পাশ হয়েছে, সেটি হচ্ছে ভূমি সংস্কার আইন। এই আইনের চার ধারায় বলা আছে যে একজন ব্যক্তি, ব্যক্তি মালিকানা জমি, ব্যক্তি কৃষি জমি সে ষাট বিঘার অধিক রাখতে পারবেন না। এটি কিন্তু আইন দ্বারা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এটাকে বলা হয় সিলিং। সিলিং নির্দিষ্ট করে দেওয়া হয়েছে ষাট বিঘা পর্যন্ত আপনি রাখতে পারবেন। ষাট বিঘার বেশি সম্পত্তি যদি আপনি ক্রয় করেন তবে কিন্তু সরকার সেই অতিরিক্ত সম্পত্তিটুকু নিয়ে যাবে, খাস করবে। আচ্ছা, এখন বলতে পারেন যে ষাট বিঘা সম্পত্তি হতেই পারে আমার, অনেকের নাই ষাট বিঘা সম্পত্তি, বর্তমানে ষাট বিঘা সম্পত্তি হাতে গোনা কয়েকজন লোকের, কিন্তু অনেকেরই আছে। তো এখন বলতে পারেন যে ষাট বিঘা সম্পত্তি আমার আছে, কিন্তু আমি তো উত্তরাধিকার সূত্রে, ওয়ারিশ সূত্রে কারণে কারো কাছ থেকে আমি আরো কিছু সম্পত্তি পাঁচ শতাংশ জায়গা বা একশো ডিসিমাল জায়গা আমি আরো পেয়েছি, তাহলে তাহলে তো আমার পাঁচ ষাট আরও হলো পাঁচ শতাংশ, তাহলে পঁয়ষট্টি, তো এই পঁয়ষট্টি শতাংশ হয়ে গেছে। কিন্তু আমি তো এটা ইচ্ছে করে কিনিনি, এটা তো আমার অটোমেটিক প্রাপ্ত। আমি আমার ব্যক্তি আইন যে আছে, ইসলামিক ল, হিন্দু ল অনুসারে পেয়েছি। এখানে সরকারের কি করা আছে? সরকার এখানে ব্যাখ্যা দিয়েছেন যে আপনি ষাট বিঘার উপরে রাখতে পারবেন না। চার ধারা মতে আপনি ষাট বিঘার উপরে জমি রাখতে পারবেন না, কিন্তু আপনি যদি ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি পান, ক্রয় সূত্রে নয়, ওয়ারিশ সূত্রে যদি আপনি কোনো সম্পত্তি পেয়ে থাকেন, তবে আপনি ষাট বিঘায় রাখবেন, কিন্তু সরকার আপনার কাছ থেকে পাঁচ শতাংশ জায়গা সেটি নিয়ে নিবে। কোনটা নিবে? আপনার চয়েস মতো আপনি সব রাখবেন এবং আপনিই চয়েস করে দিবেন যে এই সম্পত্তিটা আপনি নেন, সরকারকে আপনি দিয়ে দিবেন। এবং যে সম্পত্তিটা আপনি দিয়ে দিলেন, সরকারকে সারেন্ডার করলেন, সেই সারেন্ডারকৃত সম্পত্তির জন্য আপনি ক্ষতিপূরণ পাবেন। ঠিক আছে দর্শক, কিন্তু আপনি যদি দেখেন যে ষাট বিঘা সম্পত্তি আপনার পরিবারে বা আপনার আছে, আপনি আরও একশো শতাংশ জমি ক্রয় করলেন ক্রয় করলেন তখন কিন্তু আপনি ওই একশো সম্পত্তি পরে যে ক্রয় করেছেন এই সম্পত্তিটি কিন্তু বিনা ক্ষতিপূরণে সরকারকে সারেন্ডার করতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার চয়েস মতো হবে না, ওই সর্বশেষ যে ক্রয় করেছেন সেটি কিন্তু সরকারকে আপনার দিয়ে দিতে হবে। এটি দর্শক বর্তমান যে আইনটি পাশ হয়েছে এই দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর, তার চার ধারা অনুসারে আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। এখন দর্শক শুনুন যে এর পেছনের যে ইতিহাসটা কী ছিল, এটা শোনা উচিত, জেনে রাখা ভালো। উনিশশো পঞ্চাশ সালে যে আইনটি পাশ হয়, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, ওই সময় জমিদারি প্রথা উচ্ছেদ করে নেওয়া হয়, জমিদারি অধিগ্রহণ করে নেওয়া হয়, রাষ্ট্র কর্তৃক জমিদারি অধিগ্রহণ করা হয় এবং প্রজাকে, অর্থাৎ যে দখলে ছিল, যে জমি যারা দখল করতো রায়তরা, তাদেরকে রায়ত কথাটা উঠিয়ে দিয়ে মালিক বানিয়ে দেওয়া হয়। আচ্ছা, রায়ত মানে হচ্ছে যে ভোগ দখল করে খায়, কিন্তু সে মালিক না। কিন্তু এই আইনে ওই রায়তদেরকেই, দখলকারদেরকেই মালিক বানিয়ে দেওয়া হয়। এটি উনিশশো পঞ্চাশ সালের এসএনটি অ্যাক্টে। ওই সময় জমিদারদের একটি ক্ষমতা দেওয়া হয় যে বিশ ধারা মতে এসএনটি অ্যাক্টে, ওই সময় তাদেরকে বলা হয় যে আপনারা পারিবারিকভাবে সর্বোচ্চ তিনশো পঁচাত্তর বিঘা সম্পত্তি রাখতে পারবেন, তিনশো পঁচাত্তর বিঘা সম্পত্তি রাখতে পারবেন, অথবা আপনার ফ্যামিলিতে যত লোক আছে প্রত্যেকে দশ বিঘা করে রাখতে পারবেন, এই দুটার মধ্যে একটা। আচ্ছা, তো তিনশো পঁচাত্তর বিঘা তো সম্পত্তি তারা রেখেইছে, আরও অনেক সম্পত্তি তারা রেখেছে, কারণ ওই সময় জমিদারদের একটা একটা পাওয়ার দেওয়া হয়েছিল যে আপনারা চয়েস ল্যান্ড করেন, আপনাদের কোন কোন জমি রাখবেন। তারা চয়েস ল্যান্ড হয়তো করেছিল, সেই তালিকা বাংলাদেশে কোথাও নেই। এখন যেটাই আপনার জমিদার এখনো তাদের যারা ডাইনেস্টি আছে তারা বলে যে এটাই আমাদের চয়েস ল্যান্ড, যেখানে আছে সেখানে আমাদের চয়েস ল্যান্ড, ঠিক আছে, এরকম তারা বলে থাকে। তো এটি গেল একটি কথা। এরপরে উনিশশো চুরাশি সালের কথা আসে। উনিশশো চুরাশি সালে ভূমি সংস্কার অধ্যাদেশ নামে একটি অধ্যাদেশ পাশ করা হয়। সেটি এখনো পর্যন্ত কিন্তু অধ্যাদেশ হিসেবেই মানে ছিল। সেটি নিয়ম ছিল যে যে অধ্যাদেশ যখন পাশ হয় তখন পরবর্তী সংসদে কিন্তু এটি পাশ করতে হয়, আইনে রূপান্তর করতে হয়। কিন্তু সেই চুরাশি সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটি আইনে রূপান্তর করা হয়নি। এর মাঝখানে সামরিক শাসন গেছে। সেই সামরিক শাসনে যে পঞ্চম সংশোধনী যে আমাদের আছে সেটা বাতিল করার কারণে সেটা একটু দুর্বল হয়ে যায় অধ্যাদেশটি। এর কারণে দুই হাজার তেইশ সালে কিন্তু ওই চুরাশি সালের যে অধ্যাদেশটা সেটা রহিত করে দেওয়া হয়। এখন তেইশ সালের যে আইনটি, সেই আইনটি অ্যাক্টিভ। তেইশ সালে এটি অধ্যাদেশ নয়, এটি আইন। আচ্ছা, তেইশ চুরাশি সালে কিন্তু ষাট বিঘা সিলিং নির্ধারণ করে দেওয়া হয়। চুরাশি সালে ষাট বিঘা সিলিং নির্ধারণ করে এবং বাহাত্তর সালে একটি আইন করা হয়, আটানব্বই সালে সরি উনিশশো বাহাত্তর সালে আটানব্বই নম্বর একটি আদেশ আছে রাষ্ট্রপতি, যাকে প্রেসিডেন্ট অর্ডার নাইনটি এইট বলা হয়। সেখানে একশো বিঘা সম্পত্তির বেশি সম্পত্তি আপনার রাখতে পারবেন না, ওইখানে আদেশ দেওয়া হয়। তাহলে তিনশো পঁচাত্তর থেকে একশো বিঘা নেমে আসে। চুরাশি সালে সেটি ষাট বিঘায় নেমে আসে, কিন্তু আরেকটা ক্লজ দেওয়া থাকে যে এখন থেকে নতুন করে কেউ ষাট বিঘার বেশি সম্পত্তি অর্জন করতে পারবেন না, কিন্তু পূর্বেই যারা একশো একশো শতাংশ একশো ডিসেম্বরের সরি একশো বিঘা সম্পত্তির মালিক হয়েছেন তারা একশো, তাদের সমস্যা নেই। এরপরে এই পঁচিশ সালে এসে তেইশ সালে এসে এই আইনটি সংশোধন করা হলো। দর্শক দর্শক এইটি আসলে জেনে মূলত কোনো মানে ফায়দা নেই, মানে পূর্বের যে ইতিহাসটা বললাম এটি কোনো কাজে লাগবে না, কিন্তু জেনে রাখা ভালো, একটা সুন্দর একটা কাহিনী। এখন যেটা জানবেন সেটা হচ্ছে যে আপনি ষাট বিঘা সম্পত্তি বেশি রাখতে পারবেন না, এবং যদি ষাট বিঘা সম্পত্তির বেশি ক্রয় করেন তাহলে কিন্তু আপনাকে ওই ক্রয়কৃত সম্পত্তি জরিমানাবিহীনভাবে, অর্থাৎ জরিমানা পাবেন না, সারেন্ডার করতে হবে সরকারের কাছে। আর যদি ষাট বিঘা সম্পত্তি বেশি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন তাহলে আপনি সম্পত্তির জন্য ক্ষতিপূরণ পাবেন। দর্শক, সংক্ষিপ্তভাবে এটি ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে শেষ করছি।